আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি মূল্যবান আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে সূরা তাওবার মাত্র দুটি আয়াত। প্রিয় দর্শক, সূরা তাওবার দুটি আয়াত। প্রিয় দর্শক, এই দুটি আয়াত যদি আপনি পড়েন, কখন পড়বেন, কতবার পড়বেন, ইনশাল্লাহ পরে আমি বিস্তারিত আপনাদেরকে বলছি। প্রিয় দর্শক, এই দুটি আয়াত যদি আপনি পড়েন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতটি বড় বড় উপকার আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, এই দুটি আয়াত পড়া, তেলাওয়াত করা, এর অনেক ফায়দা, অনেক উপকার আছে। তন্মধ্যে আমি বড় বড় সাতটা উপকারের কথা বলবো, যেটা আপনি অবশ্যই লাভ করতে পারবেন যদি আপনি ইয়াকিনের সহিত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য কোরআনুল কারীমের সূরা তাওবার এই দুটি আয়াত তেলাওয়াত করেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম যে উপকারটা আপনি লাভ করতে পারবেন সেটা হচ্ছে দুনিয়া এবং আখেরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। দুনিয়া এবং আখেরাতের যাবতীয় নিয়ামত দিয়ে আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার জন্য রিজিকের দরজা, বরকতের দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনাকে ধনী বানিয়ে দেবেন, আল্লাহ পাক আপনাকে মালদার বানিয়ে দেবেন। প্রথম নম্বর পুরস্কার। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ পাক আপনার তাকদীরকে পরিবর্তন করে দেবেন, বদলে দেবেন। প্রিয় দর্শক, তাকদীর হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে মুবরাম আর একটা হচ্ছে মুআল্লাক। মুবরাম তাকদীর কখনো বদলায় না, বদলায় যেটা সেটা হচ্ছে মুআল্লাক। মুআল্লাক তাকদীর সেই তাকদীরকে বলা হয় যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তাকদীরে লিখে রেখেছেন যে এই বান্দা ও বান্দি যদি এই আমলটা করে তো দুনিয়ার নাজ ও নিয়ামত তাকে দেওয়া হবে, দুনিয়ার বুকে তাকে মালামাল করে দেওয়া হবে, দুনিয়ার বুকে তাকে ধনী বানিয়ে দেওয়া হবে, সুখ শান্তিপূর্ণ জীবন তাকে দান করা হবে, দুনিয়ার যাবতীয় বিপদ আপদ হতে তাকে মুক্তি দেওয়া হবে যদি সে এই আমলটা করে। তো যখনই সেই বান্দা ও বান্দি আমল করতে থাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত অনুযায়ী সেই ব্যক্তি এই বড় বড় পুরস্কারগুলো সে লাভ করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। এটাকেই বলা হয় মুআল্লাক। অথবা বিরাট একটা বিপদ ঝুলে আছে, যদি আপনি এই আমলটা করেন তাহলে সেই বিপদকে উঠিয়ে নেওয়া হবে, এমন তাকদিরে লেখা আছে। এবার যখনই আপনি আমলটা করবেন আল্লাহ পাক সেই বিপদটাকে উঠিয়ে নেবেন, আপনার জীবনে আল্লাহ পাক সেই বিপদটাকে আসতে দেবেন না। এটাকেই বলা হয় মুআল্লাক তাকদীর। তো মুআল্লাক তাকদীরকে আল্লাহ পাক পাল্টে দেবেন। যদি মুআল্লাক তাকদীর আপনার জন্য খারাপই হয়, আপনার জন্য বিপদ হয়, তাহলে আল্লাহ পাক এই দুর্ভাগ্যকে সৌভাগ্যে রূপান্তরিত করে দেবেন এই আমলের বরকতে, এই দুটি আয়াত পড়ার বরকতে। অর্থাৎ সৌভাগ্য সমৃদ্ধি আপনার সঙ্গে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর তিন নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ পাক এই আমলের বরকতে আপনার জিন্দেগিকে বানিয়ে দেবেন, আপনার জিন্দেগিকে এমন বানাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যাবতীয় হুকুম আহকাম পালন করা আপনার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ পাক যে সমস্ত কাজ করতে নিষেধ করেছেন সেগুলো থেকেও বিরত থাকা আপনার জন্য সহজ হয়ে যাবে। যেখানেই যাবেন সেখানেই হাত লাগবে, সেখানেই আপনি সফল হবেন, আপনি কখনো ব্যর্থ হবেন না। এমন জীবন আল্লাহ পাক আপনাকে বানিয়ে দেবেন। আর চার নম্বর পুরস্কার হচ্ছে অসম্ভবকে আল্লাহ পাক সম্ভব করে দেবে। এর মতলব হচ্ছে এই দুটি আয়াত যে নেক নিয়তে, যে নেক উদ্দেশ্যে আপনি তেলাওয়াত করবেন, আর সেই নেক নিয়তটা যদি আপনার কাছে অসম্ভব হয়, তাহলে আল্লাহ পাক এই আমল করার বরকতে সেই অসম্ভবটাকে সম্ভব করে দেবেন। অর্থাৎ আপনার নেক নিয়তটাকে আল্লাহ পাক পুরো করে দেবেন, আপনার মনের সেই আশাটাকে, আকাঙ্ক্ষাটাকে আল্লাহ পাক পুরো করে দেবেন, যেটা আপনার কাছে পূরণ হওয়াটা অসম্ভব মনে হচ্ছিল। প্রিয় দর্শক, দুর্দান্ত আমল। প্রিয় দর্শক, পাঁচ নম্বর পুরস্কার হচ্ছে দুনিয়া এবং আখেরাতের যাবতীয় সমস্যার সমাধান আল্লাহ পাক করে দেবেন। অর্থাৎ দুনিয়াতে যদি কোনো সমস্যা হয় অতি সহজেই আল্লাহ পাক সমাধান করে দেবেন, এবং মৃত্যুর পর পরকালীন জিন্দিগিতেও হার বিপদে হার সমস্যায় আল্লাহ পাক সমাধানের রাস্তা বার করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর ছয় নম্বর পুরস্কার হচ্ছে যদি জাদু, বদনজর অথবা আপনি ঋণগ্রস্ত হয়ে পড়েছেন অথবা অন্য কোনো বিপদে আপনি পতিত হয়ে আছেন, তো দুনিয়ার নানাবিধ বিপদ আপদ পেরেশানিতে ঝামেলাতে আপনার জীবন যদি বরবাদ হয়ে যায়, প্রিয় দর্শক, এই দুটি আয়াতকে যদি আপনি তেলাওয়াত করেন তো আল্লাহ পাক আবার নতুন করে জীবন যাপনের একটা রাস্তা বার করে দেবেন। আল্লাহ পাক যাবতীয় বিপদ আপদ হতে আপনাকে মুক্তি দান করবেন এবং পুনরায় সুখ শান্তিপূর্ণ জিন্দেগি আল্লাহ পাক আপনাকে দান করবেন। অর্থাৎ নতুন করে আবার ভালোভাবে বাঁচার জন্য, জীবন যাপনের জন্য আল্লাহ পাক সব ধরনের ব্যবস্থা আল্লাহ পাক করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় পুরস্কার আল্লাহ পাক আপনাকে দান করবেন। আর সাত নম্বর যেটা সবচাইতে বড় পুরস্কার সেটা হচ্ছে এই দুটি আয়াত তেলাওয়াত করলে কাল কিয়ামতের দিনে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর সেই সূরা তাওবার দুটি আয়াত আপনি কতবার পড়বেন, কখন পড়বেন? প্রিয় দর্শক, এই দুটি আয়াতকে দিনে এবং রাতে কমসে কম এক শতবার করে পড়বেন। এক শতবার সূরা তাওবার এই দুটি আয়াত তেলাওয়াত করুন দিনে অথবা রাতে। ইনশাল্লাহ এই সাতটা বড় বড় পুরস্কার তো পাবেনই, এটা ছাড়াও আরও যত পুরস্কার আছে সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সূরা তাওবার সেই মূল্যবান দুটি আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। প্রিয় দর্শক, কি সুন্দর আয়াত। প্রিয় দর্শক, এই দুটি আয়াত আপনারা তেলাওয়াত করুন দিনে অথবা রাতে মাত্র একশো বার, ইনশাআল্লাহ সাতটা নগদ পুরস্কার আপনি পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন। আর এই সাতটা পুরস্কার আমাদের জীবনের জন্য, ইহকাল এবং পরকালের জিন্দেগির জন্য, সুখ শান্তিপূর্ণ জীবন যাপনের জন্য অত্যন্ত জরুরি। তো প্রিয় দর্শক, অবশ্যই এই দুটি আয়াত আপনারা তেলাওয়াত করবেন।